আজে কোইটার যা জবর এসে হইছে বুড়িরটা আইছে হরি কথাও শোনেনা ও খালি চুলকে চুলকি করে বুঝেন না কারণ ওই আসেনি লাভ কী আমার কাছেও ধরবেন না পালাও পরবেন আমি কি ভয় পাই তাইজন্যই বুড়ো কደረ বলি না তোমরা যারা যুব সমাজ আছো তোমাদের একান্ত প্রয়োজন আছে হরি কথা শ্রবণ করে ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্ম জানা কি ভালো না ভালো কষ্ট পাচ্ছেন বাবা না যে সাইতেন বাড়ি পাঠ শুনছেন আর আজকে ওনারা হইলো পাঠক আমি হলো ঘটক কিছু ঘটাই দিল আমি পাঠক বাংলাদেশে মহাপ্রভু আমারে পাঠাইছে বকা বকি করার জন্য একটু না বকলে হচ্ছে এই জন্য বকা করে যাব কষ্ট হয় সনাতনী জাতির প্রতি তাকালে পরে কষ্ট হয় খুব দুঃখ হয় খুব যন্ত্রণা হয় বিশেষ করে আমার দুঃখ হয় যে সনাতন ধর্মে কি দিল আর এই সনাতন জাতি ছেলে মেয়ে কি না পেয়ে এরা ধর্মান্তরিত হয়ে যায় মাঝে মাঝে ফেসবুকে আপনাদের এই অঞ্চলে এই যে কয়েকদিন আগে একটা ঘটনা কোটালি পাড়ায় এই সনাতনী জাতি এত বড় এত বড় দুর্বল পাটি হইছে কা কাপুরুষ হইছে কেন কত বড় কাপুরুষ দেখলাম ফেসবুক কর বাবা বসে রয়েছে আর মা বসে রয়েছে মেয়েটার মেয়েটার ছেলেটা হাত ধরা নিয়ে যাচ্ছে ওখানে ভিন্ন ধর্ম লোক আর আসে ঘরে ঢোকার সাহস পেল কি করে বটিটা কুপিয়ে হাত কেটে ফেলে দিতে হবে আমার ঘরের নারী কা হাত ধরে সাহস আমার ঘরের নারী হাত ধরে টেনে নেওয়ার আগে আমার মৃত্যু হবে না হাত কেটে বের করে লিখে দিতে হবে এত বড় সাহস কোথা থেকে পায় এটা ওই মেয়ের দোষ না ওই ছেলের দোষণা ওটা কাতা হচ্ছে ওর মা বাবা ছেলে মেয়ে জন্ম দিতে পারো তার কর্ম শিখাতে পারবা না জন্ম দাও কেন যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে তার সন্তানকে সনাতনী আচরণ শিক্ষা না দিতে পারে তার সন্তান জন্ম দেওয়া স্প্রাল কুকুরের সন্তান জন্ম দেওয়া একই হয় সন্তান জন্ম দিতে হলে আগে সনাতনী আচরণ শিক্ষা দিতে হবে গর্ব থেকে শুরু করতে হবে আপনার সন্তানকে গর্ব থেকে সনাতনী আচরণ শিক্ষা দিতে হবে যদি এটা না পারেন আপনার সন্তান জন্ম দেওয়ার দরকার নেই জন্ম দেবেন না সরকার অনেক পদ্ধতি বের করেছে ইনজেকশন বের করছে ওইগুলো নারী পুরুষ সবগুলো ব্যবহার করবে যদি সন্তান মানুষ না তৈরি করতে পারে গর্ভ থেকে সন্তানকে শিক্ষা দিতে হবে গর্ভ থেকে কি সনাতনী আচরণ সনাতনী নারীরা আজকাল সনাতনী শিক্ষা ভুলে গেছে গর্ভে সন্তান আসার সাথে সাথে গীতা ভাগবত শ্রবণ করতে হবে যে শিক্ষিত মা তার অধ্যয়ন করতে হবে শিক্ষিত বাবা হলে তার প্রতিদিন তার স্ত্রীর কাছে বসে হরি কথা বলতে হবে মাংস খাওয়া বন্ধ করান সাত ভক্ষণে মৎস্য দেওয়া বন্ধ করুন এই এখন উঠানামা কেন এখন একটা মা উঠবে না আর এখন ব্রেনটা একটু অন্যরকম আছে কথা কথা পরে আগে না পাচ্ছেন নাকি এটা গর্ভ থেকে শুরু করবেন সনাতনী আচরণ শিক্ষা না হলে ভাগ্যত দিয়ে লাভ নেই নাম দিয়ে কোনো লাভ নেই যে বাড়িতে নাম হচ্ছে এই বাড়ি যদি মুরগি পোষা হয় এই বাড়ি যদি বিবাহতে পশু হত্যা হয় এই বাড়িতে নাম যোগ্য দেওয়া না দেওয়া সমান কথা যে বাড়িতে মহানাম পবিত্র হবে এই বাড়িতে কোনো বিবাহতে কোনো পশু হত্যা করা বৈধ নয় কারণ এটা বৃন্দাবন ধাম আর এই বৃন্দাবনে পশু হত্যা করা মানে কি আপনার অপরাধ টেনে আনা রাগ করবে না অসীম বাবু কিছু ভাবে না আর ভাবলেও কিছু করবার নাই না আগামীতে নিমন্ত্রণ করবে না তাতে কি হয়েছে যে সময় এদের আমি আসিনি তখন ভাত জোটে নাই সত্যি কথা বলতে কি ভয় পাবো নাকি গান বেরিয়ে আইসি থাকতে কি ভয় পাবো নাকি হ্যাঁ সত্যি কথা বলি তো সনাতনী আচরণ শিক্ষা দিতে হবে প্রত্যেকটা ছেলে মেয়েকে না হলে ওই রকম অবস্থা হবে আর সনাতনী ছেলে মেয়েদের সাহস রাখতে হবে আমার ঘরের ভিতর জাতি একজন ভালোবাসায় আসতে পারে কোন আপত্তি নাই আমার মেয়েকে আমার স্ত্রীর গায়ে হাত দেওয়ার মতো যোগ্যতা কার আছে হাতটা কেটে রেখে দিতে হবে হাতের কাছে জাপালে এই শক্তি এবং এই সাহস নিয়ে চলবে হ্যাঁ মায়েরা একটা কথা জেনে রাখবে নিজের সম্মানকে নিজেকে অস্তিত্ব রক্ষা করতে হলে অস্ত্র হাতে নিতে হলে যা আছে তাই হাতে নিতে কারণ তবু নিজের সম্মান রক্ষা করতে হবে আপনাদেরও দোষ আছে রাস্তাঘাটে আপনারা বেপরোয়া হয়ে বেড়াবেন না ধর্ম পরে আগে নিজের আচরণ না ঠিক করলে কোনো ধর্মে কাজ হবে না আগে আচরণটাকে পরিবর্তন করতে হবে এজন্য আপনি যে ধর্মে জন্মগ্রহণ করেছেন খালি কৃষ্ণের হাতে বাসি দেখেনা তুরু তুরু করে বাজাই খালি প্রেম শিখেন না ওই কৃষ্ণের হাতে বাসি আর ওই কালীর হাতে আছে ওসি সাধু বাবার আছে নাকি অসিকান দেবতাদের হাতে অস্ত্র কান্ত্রান খালি মা সাজলে হবে না সময় সময় ডাকি নিয়েও সাজতে হবে এই গালি হবে না সনাতন ধর্মে নারীকে যত উন্নত স্থান দিয়েছে পৃথিবীর কোন ধর্ম নারীকে এত সম্মানের জায়গা দেয়নি নারীকে দেবীর সাথে তুলনা করা হয়েছে যা দেবী সর্বভূত শু মাতৃ রূপে না সমস্তিতা নমতসৈ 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 নমঃ নমঃ হে নারী ভুলে যেও না তোমাকে দেবীর সাথে তুলনা করা হয়েছে আর সেই সনাতন ধর্মের আর ছেলে মেয়েরা ধর্মান্তরিত মেয়েরা ধর্মান্তরিত হচ্ছে এই মেয়েগুলো কি কি পাচ্ছে শুধু ভুলে যাচ্ছে ওর দেহটাকে কুকুরের মতো ছিঁড়ে খাওয়ার জন্য ভিন ধর্মের লোকেরা কামা কাম চরিত্রে তোকে লাভ জিহাদের ভালোবেসে তোকে ঘরে নেবে কিন্তু কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে কোনোদিন সম্মান দেবে না আর যদি সম্মান পেতে চাস এই সনাতন ধর্মের মেথরের ছেলেকেও যদি বিবাহ করতে পারিস তাতে তোর জীবন ধন্য তথাপি সে সনাতনী হরিনাম তবু সে সনাতন আমি হরি কথাকে বিশ্রাম রেখে এই কথা বলে দিচ্ছি এই জন্য প্রত্যেকটা যুবক যুবতী প্রত্যেকটা যুবক যুবতী আপনাদের এখানে অ্যালার্ট থাকতে হবে এবং প্রত্যেকটা মেম্বার চেয়ারম্যান থেকে যারা এখানে গুণীজন জ্ঞানীজন আসছেন আপনার বাড়ির আপনার গ্রামের সম্মান আপনার রক্ষা করার দায়িত্ব এইটা যদি আপনারা না পারেন তাহলে আপনারা শাখা শুধু হিজরা হয়ে করতে হবে যদি নিজের জাতিকে রক্ষা না করতে শিখেন তাহলে আপনি কি মানুষ হয়েছেন নিজের জাতিকে রক্ষা করবার জন্য এগিয়ে আসতে হবে তবে কোন ধর্মের নিন্দা মন্দ করা যাবে না আমরা কাউকে নিন্দা আমাদের সনাতন ধর্ম কাউকে নিন্দা শিখাইনি এটা আমাদের কোনো শিক্ষণীয় বিষয়বস্তু নয় সনাতন একটা পবিত্র ধর্ম যে ধর্মে কাউকে নিন্দা করা শিক্ষা দেয় পরিষ্কার কথা আর কৃষ্ণ তুমি এই কথাটা বলার আগে এটা বলে নিলাম এটা বললাম কেন আমার জন্য না আমার জন্য বলেছি এটা কার জন্য আমার জাতির জন্য আমার সমাজের জন্য আমার ধর্মের কেদে কোনো লাভ নেই আপনি এখানে কৃষ্ণ বলে গড়ি দেবেন আপনার মেয়ে ভিন ধর্ম গ্রহণ করবে অন্য ছেলের সাথে চলে যাবে আপনার এই কেদে কোনো লাভ হবে না ওই কান্নাকাঠি বন্ধ করে আগে নিজের ঘর সামলাতে হবে যে নারী এখানে এসে কোলাকুলি কুলিদার নিজের স্বামীরে প্রণাম করতে জানেন না উনি আসবেন যে ছেলে তার মা বাবাকে প্রণাম করতে পারেন না আমাকে যদি তোমার পিতার প্রতি শ্রদ্ধা না করতে পারো তুমি একজন বৈষ্ণবের প্রতি কি করে শ্রদ্ধা করবে অর্থাৎ তোমার গুড়াই গলত রাধে রাধে কষ্ট পাচ্ছেন মা নাকি এবার বকাবকি করবেন আর বকলেও আমি শুনবো না এইদিকে তাকাও মা এখন আর ওই মোবাইলের দিকে ওই নিজের দিক থাকাবার না এখন আমার দিক তাকাবা এখন আমার দিক তাকাইতে হবে এখন যে কথাগুলো বলছি ভাগবত এক জায়গায় ভগবানের লীলাকে বিশ্রাম দিয়ে আমি বলছি কেন ওখানে দাঁড় করিয়ে রেখে আমি বলছি এটা আমার আগে দরকার এইটাকে যদি রক্ষা না করতে পারি তাহলে এই কৃষ্ণ কথা শুনবে কে আর করবে কে কে করবে আগে এটার প্রয়োজন আগে আমার জাতি ভুলগুলাকে সংশোধন করতে হবে সাবধান যারা ব্যবসা করেন আপনার বাড়িতে যুবতী স্ত্রী যুবতী মেয়ে যুবতী ভাইজি যুবতী বোন থাকলে ভিন ধর্মের কোনো ছেলেকে বাড়িতে ভাত নিতেও পাঠাবেন না ভাত নিতেও পাঠাবেন না আজকে আপনার মেয়ে ভাত দেবে ওই টিফিন বাটি দরবার যাবে তিন দিনের দিন হাতে একটা টিপ মারবে চার দিনের দিন নাম্বার দেবে পাঁচ দিনের দিন হ্যালো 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 এই যে জম্বের জ্বালা চলিয়ে গেল কথাটা বোঝেন নাই স্যার বাংলা আমি বলতে পারবো এতেও যদি বোধ না হয় তার এই জন্মে আর হবে না কথাটা কি রাধে রাধে যাকে এইবার আমার আবার একটু ভগবানের কাছে যাই আবার তারপরে আপনাকে পাড়ায় আবার যাবার ভয় নেই তাহলে গর্ব থেকে ধর্ম শিক্ষা দিতে হবে তাহলে কোথা থেকে সাত ভক্ষণের কথা বলছি না সনাতন ধর্মে একটা বাচ্চা নেওয়ার দিন খান পর্যন্ত আছে আছে কি না পঞ্জিকায় কি আছে পঞ্জিকায় কি আছে গর্ভধারণ বিধি আছে কিনা সাধুরা পাবলিকে নয় না জানে সাধুরা জানেন না জানবো কি করে এই জন্য যুব সমাজ যা হয় নাই যাক কাছেও ধরে নাই তলায়ও পরে নাই ওইগুলো একটু ধর্ম জানো অমানুষ না হয় সে কয়টার গেছে ওই যে বুড়ি একটা আইসে হরি কথাও শোনে না

বিভক্ত না হোক কে বতু একে কৃষ্ণ ভক্ত কে হইব ওটা আমার পরে আমার একটাই সংগ্রাম আমরা সনাতনী আগে সনাতন রক্ষা করব তারপরে ভাগ ঠক পড়ে হয়ে কি কষ্ট পাচ্ছেন নাকি কত্তারা প্রয়োজন নাই না আছে আছে তো আছে ওরে বাবা সূক্তি